একটি স্পেশাল কাজ আছে, সেটা হচ্ছে খামার আজকে ডরি ফিশ রান্না করব। এই ডরি ফিশগুলো কয়লা কিনতে গিয়ে আমাদের টাকা লেগেছে? আমাদের কয়লা কিনতে টাকা লাগে না। ও বাই the way, ওই যে চোর, এই চোর ধরা পড়েছে। ওই যে কলা পাতা নিয়ে চলে আসছে। আরেকটা জিনিস দেখায় আসো। একজন বাসা থেকে রাগ করে চলে আসছে। কি
কিছু হয়নি।
ও রাগ করছে? কি নিয়ে রাগ করছে? দারুণ লাগছে তো। তারপর ফয়েল পেপার দিয়ে আমরা এটা ঢেকে দিব। বাস হয়ে গেছে আমাদের। দেখলে বোঝা যায় যে এটার ভিতরে রান্না হচ্ছে। এই যে আমাদের ভাত হয়ে গেছে এখন। এই তো, ও আল্লাহ, পারফেক্ট।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খামার আজকে অনেকদিন পর আসলাম, ঠিক মতো সময়ের কারণে খামার আসাই হচ্ছিল না। আজকে খামারে একটি স্পেশাল কাজ আছে, সেটা হচ্ছে খামার আজকে ডরি ফিশ রান্না করব। এটাকে বলা হচ্ছে আন্ডার স্যান্ড কুকিং। দেখাই, এই তো আমরা গর্ত করেছি, এখানে আমরা কয়লা ধরাবো আগে। কয়লা ধরিয়ে আমরা ডরি ফিশকে, যেটা সামুদ্রিক মাছ, এটার ভিতরে রান্না করব। তারপর মাটি চাপা দিয়ে দিব। দেখাই একটু। তো এটা ধরতে থাকুক, তার ডরি ফিশটা আপনাদের দেখাই। এই যে এই ডরি ফিশগুলো, ডরি ফিশ খাবো আজকে। কয়লা দেওয়া হচ্ছে। কয়লা কিনতে গিয়ে আমাদের টাকা লেগেছে? আমাদের কয়লা কিনতে টাকা লাগে না, কয়লার ফ্যাক্টরির পাশেই। আমি চাইলে এমনি দিয়ে দেয় তারা, আমি চাইনি, তুমি আনছো না? তো এগুলাকে আজকে রান্না করবো। এখানে কয়েকটা স্লাইস আছে, এগুলো আপনার ওই যে বিভিন্ন, আমি ডিসিসি মার্কেট থেকে নিয়েছি। আপনারা চাইলে যে 500 টাকা কেজি পড়ে, আগে 350 টাকা কেজি ছিল, এখন 500 টাকা নেয়। যাই হোক, জিনিসপত্রের দাম বেড়েছে স্বাভাবিক, এটার দামও বাড়বে। মাঝখানে আরেকটু দাম বেড়ে গিয়েছিল, 700 টাকা হয়ে গেছিল, এখন আবার 500 টাকা হয়েছে। তো এগুলোকে ফুল পেপারতে পেঁচিয়ে এটার নিচে আমরা দিয়ে দিব। সাথে কিছু জিনিস আনছি, আচ্ছা, এটা হচ্ছে খেজুর, এটা আমি খাওয়ার জন্য এনেছি এমনি। তো এখানে আছে হচ্ছে গাজর, পনির, পনির, টমেটো আর লেবু। এগুলো দিয়ে আজকে ফার্মে একটু রান্না হবে। অনেকদিন ধরে আমার ডরি ফিশ খেতে মন চাচ্ছিল। আগে প্রায় প্রায় ডরি ফিশ খাওয়া হতো, এখন ঠিক মতো খাওয়া হয় না, কারণ মার্কেটে যাওয়া হয় না, কেনা হয় না। এগুলো যে প্যাকেটে পাওয়া যায়। আচ্ছা, আমি এটা দেখিয়ে দিব না আপনাদের, এটা কোথা থেকে পাবেন। স্লাইস করাই থাকে, ওরা কেজি হিসেবে প্যাকেট থেকে প্যাকেটে করে বিক্রি করে। এটা খুব সম্ভবত ইম্পোর্টেড আর কি। I'm not sure, imported maybe. বেশি কয়লা দেওয়া যাবে না, কয়লা আরো কমিয়ে দিতে হবে। এখান থেকে কয়লা উঠাতে হবে, কয়লা এত দেওয়া যাবে না, আরো কয়লা কম, কয়লা আরো কম হবে। আর তার আগে আমরা একটা কলা পাতা দিব, কলা পাতার ব্যবস্থা করতে হবে। একটা কলা পাতা নিয়ে আসো তো, আর একটু কম। আমাদের এটা হচ্ছে না, কারণ কয়লাটা সাধারণত বাইরে ধরিয়ে রেখে যখন কয়লাটা হিট হবে সেই কয়লাটা আমাদের দিতে হবে। আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে যে আমরা কয়লা আগুন জ্বলতে থাকে তখনই আমরা ওই যে আমাদের কলা, এই কলা পাতা নিয়ে আসো, তো আমরা ওই জ্বলন্ত কয়লার মধ্যে আমরা রান্না করি, কিন্তু আসলে এটা উচিত না। কয়লা যখন নিভে বন্ধ হয়ে যাবে, যখন এটা হিট থাকবে, সেইটা দিয়ে রান্না করলে আসল টেস্টটা পাওয়া যায়। এই ভুলটাই আমরা করি বাঙালিরা। এই আগুন ধরবে, আমরা এখনো দিব না এটাকে। আগুন ধরে যখন এটা বন্ধ হয়ে যাবে আমরা ঠিক তখনই এটাকে দিব। আর অবশ্যই কেরোসিন এসব ব্যবহার করবেন না। ছোট্ট একটা পলিথিনের টুকরা নেবেন, পলিথিনের টুকরা দিয়ে পলিথিনের মধ্যে আগুন ধরে দেবেন, কারণ পলি হচ্ছে আঠালো, তো তখন কি হয় সাথে সাথে ওইটা কয়লার গায়ে লেগে যায়। তো কয়লায় সাথে সাথে না হোক আগুনটা ধরে যায়, আগুন ধরা তত কষ্ট হয় না। এই লাঠিটা উঠায় ফেলো। ও বাই the way, ওই যে চোর, এই চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। চোর কবে ধরা পড়ছে?
কালকে 2টা থেকে 3টার ভিতরে।
কালকে দুপুরবেলা ছাগল চুরি করতে গেছিল না?
হ্যাঁ, এই বড় বড়।
ছাগল চুরি করতে যে চোর ধরা পড়ে গেছে এখানে। এখন ওকে সেনাবাহিনীর কাছে দিয়ে দিবে। এখন ওইটাকে ওই চোরই যে চোর আমার খামারে চুরি করেছে জানি না। ম্যাক্সিমাম মানুষই এই এলাকার অনেকেই আছে কোনো কাম কাজ কিচ্ছু করে না, তাদের থাকে হচ্ছে এখানে বহিরাগত মানুষদের আগমন বেশি। এখানে বহিরাগত মানুষরা তারা এখানে জায়গা জমিন কিনেছে, তারা মাঝে মধ্যে আসে, ওদেরকে তারা টার্গেট করে, ঠিক আছে? যেমন আমাকে করেছে, পাশের খামারকে করেছে, তার পাশে আর একটা খামার আছে ওইখানে করেছে, ওইখানেও সেম, সব ছেলে হাঁস ছেলে মোরগ নিয়ে গেছে, আমারও সাথে তাই করেছে। আমি জানি না এটা কি ওই চোরটাই নাকি, হইতে পারে ওই চোরই। ওই চোর ধরা পড়লে তো ভালো।
আর এখন সবাই সতর্ক হয়ে গেছে, তো চোররা এখন আর আসতেছে না। আরেকটা জিনিস দেখায় আসো, গোসল করতেছে। আমি তো এই জন্যই বলছি ওরা গোসল করে আসতেছে কোথেকে। আমার এখানে তো আসলে মায়াই লাগে এদের জন্য, পুকুর নাই আমার এখানে, তো বেচারারা ঠিক মতো গোসল করতে পারে না। মাঝে মধ্যে এই যে এই গেটটা খুলে দিই, এই গেটের পিছনে পানি আছে, একটু দেখাই আপনাদের। এই যে এখান থেকে ওরা গোসল টোসল করে আবার এদিক দিয়ে যে এইখান থেকে চলে আসে। তো দারুণ লাগছে, তো দারুণ লাগছে, দুই হাঁস মারামারি লাগছে। আমরা চলে আসি, আমাদের কি অবস্থা আমাদের রান্নার?
ভাই কলে মোটামুটি ধরতেছে, দেখা যাক কি হয়।
তাছাড়া চলে আসি ওই যে আমাদের যে ফিশের যে সেট আপটা বানিয়েছিলাম, এখান থেকে আমরা আমাদের মাছগুলো সরিয়ে ফেলেছি, আর কিছু মাছ মারা গেছে। কচ্ছপ, শুধুমাত্র কচ্ছপ আছে, আর বাকি মাছগুলো আমরা সরিয়ে ফেলেছি। এটাকে আবার এই কচ্ছপটাকে সরিয়ে দিব, কারণ কচ্ছপের জন্য আমরা আলাদা একটা ফিশ ট্যাঙ্কের সেট আপ করতেছি, সেখানে কচ্ছপটা দিয়ে দিব। সেখানে কচ্ছপ চাইলে উপরে উঠে থাকতে পারবে, চাইলে পানিতে নামতে পারবে। বেশি না, 1-1.5 ফিটের একটা ব্যবস্থা করব। আর এটার মধ্যে শুধুমাত্র আমরা আমাদের গাপ্পি মাছগুলো দিব। একজন বাসা থেকে রাগ করে চলে আসছে, হ্যাঁ বাসায় ঝগড়া হয়েছে, বাসা থেকে রাগ করে চলে আসছে। এখন বাসার মানুষদের বলবে না যে ও আমার খামার আছে, তাই লুকাচ্ছে বারবার, ক্যামেরাতে আসবে না। হ্যাঁ এখানে আসো। আচ্ছা কি কি নিয়ে রাগ করছে, এদিকে আসো।
আরে ভাই,
তা বাসায় তো রাগারাগি হইতেই পারে, দেখি
আরে ভাই,
কি হইছে?
কিছু হয়নি,
ও রাগ করছে, কি নিয়ে রাগ করছে
বলুন বলুন নি।
বলো, অনেকে সমস্যার সমাধান করে দিতে পারে, অনেকে আছে বুঝছো না।
আরে বলুন নি ভাই।
তুমি পলায় আছো কেন, এখানে আসো।
ধুর।
কি ভিডিও বিয়ে দিতে হবে তাইলে কি লুকাও কেন,
আর না ভাই, আরে ভাই,
লুকাও কেন, এখানে আসো।
আরে ভাই, আর না ভাই,
তো আমাদের মোটামুটি হয়ে গেছে কয়লা। এখন ওই যে কলা পাতা নিয়ে চলে আসছে, কলা পাতা দিয়ে। এই খালা, টেস্ট ভালো হইব তো, মজা হইব তো? হ্যাঁ,
আমি তো জানি কলা পাতা খাওয়ান সবচেয়ে মজা।
আরে কলা পাতা, কলা পাতা খাবো না তো আমি, কলা পাতাতে ঢেকে দিব। হ্যাঁ হ্যাঁ, কি বলে,
এটা কলা পাতার উপরে দিবা না?
কোনটা?
কলা পাতা এটার উপর দিব।
ভাই রে ভাই, তোর কি বডি রে। এই তুই বেলা কয়টা পর্যন্ত আজকে ঘুমাইছিস?
12টা।
হ্যাঁ, 12টা না 12:30 পর্যন্ত তুই ঘুমাই, তোর কারণে আমার লেট হয়েছে। অলক্ষ্যী অলক্ষ্যী যারা এই যে বেলা পর্যন্ত ঘুমায়। কলা পাতা রেডি করা হচ্ছে, আর লাগবে না কয়লা, আমরা উপর দিয়ে দিব বাকিটা।
কয়লা কি আর দিব ভাই?
এটা হিট হয়েছে একটা, হ্যাঁ এটা জোরে ফু দিয়ে একটা বাঁশির মতো বাজা, সাউন্ড কর।
মোটামুটি আর কিছুক্ষণ।
এটা কত টাকা নিল? 140 টাকা। 140 টাকা আপনারা যে কোনো বাজার থেকে পেয়ে যাবেন, দোকান থেকে, মুদি দোকানে এগুলো পাওয়া যায়, বড় বড় মুদি দোকানগুলোতে। দেখি প্যাকেটটা কই, ফুল, এই তো ডায়মন্ড ফয়েল। তো আমাদের কয়লা বার্ন হয়ে গেছে, এখন আমরা ফয়েল পেপার দিয়ে মাছটাকে পেঁচিয়ে আমরা কখন যে খাবো, এই মাছি কেন, কখন যে খাবো এটা। এই স্মেলের জন্য ওই যে আমরা নিচ্ছি, এই যে পোলাও পাতা নিচ্ছি, এটাতে স্মেল আসে।
মেরে নিলাম,
হ্যাঁ, একটা নিলেই হবে, ভালো লাগবে।
আরেকটা নিব, আরেকটা নিব।
নে, এই কাঁচাটা না, একটু নিচের থেকে নে।
ভাই পিঁপড়া আছে, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, অনেক পিঁপড়া করছে ভাই।
হ্যাঁ হয়েছে। পিঁপড়া,
পিঁপড়া মারাও যাবে না ভাই,
বাবা রে বাবা, পিঁপড়া কামড় দিছে।
পিঁপড়া মারা তো অনেক খারাপ জিনিস। বাবা বাবা বাবা,
আরে পিঁপড়া কামড় দিছে। তো এখানে এই যে দেখাই ক্যামেরাটা, এখানে ডরি ফিশ দিয়েছি, ডরি ফিশের সাথে এই যে পোলাও পাতা, পোলাও পাতা দিয়েছি, এটা স্মেলের জন্য টমেটো দিচ্ছি, আর একটুখানি এটা কি ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিই, সাথে একটু লেবুর রস।
হ্যাঁ।
ক্যামেরাটা কাছে নিয়ে আসি। তারপর ফয়েল পেপার দিয়ে আমরা এটা ঢেকে দিব। আমাদের এখানে মনে হয় 4 পিস আছে না?
জি ভাই।
আমরা যেভাবে করে আমরা এটা ডিরেক্ট কলার মধ্যে ছেড়ে দিব। তারপর হচ্ছে কলা পাতা দিব। তারপর কলা পাতা দেওয়ার পরে আমরা করব হচ্ছে আপনার আবার উপরে কলা দিব, আবার উপরে মাটি দিব, তারপর ঢেকে দিব, তারপর রান্না হইতে থাকবে। এরকম করে আমরা বাকিগুলো বানিয়ে ফেলি। মাছি আসতেছে, চুলায় ভাত দিয়ে দাও, ওরা ভাত দিয়ে খাবে, নাহলে কি হবে জানো, আলাম ডরি ফিশ গিলা খেয়ে ফেলবে, বলবে পেট ভরে নাই।
আর এই যে তোমরা এইরকম যদি খালি মাটি গর্ত করতে থাকো, হ্যাঁ মাটি গর্ত করে করে, সেদিন আমি আর একটুর জন্য পড়ি নেই, পড়লে মাচা টাচা নিয়ে ভেঙে পড়তাম। এই যে এখানে গর্ত করে রেখেছিল, সিঁড়ি দিয়ে লাফ দিয়ে নেমে আমি গর্তের মধ্যে পড়ছি। আচ্ছা এইটা কি ফুল গাছ যেন আমি ভুলে গেছি, এটা কি কি পদ্ম ফুল না? পদ্ম ফুল, পদ্ম ফুল গাছটা, এই পদ্ম ফুল গাছটা এখানে লাগিয়েছে। আমার এখানে পেয়ারা গাছটা লাগানো উচিত হয়নি, কারণ হচ্ছে এইখানেই চুলা, তো মাটির হিটে এটা নষ্ট হয়ে যেতে পারে পেয়ারা গাছটা। মানে লেবু রস দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি ভাই।
আর এদিক দিয়ে আবার কয়লা ধরানো হচ্ছে, কারণ বাকি কয়লাগুলো আমরা উপরে ধরিয়ে দিব। এটা এভাবে না, এভাবে দে, ভালো করে ঢাকছো তো?
হ্যাঁ ভাই।
বাস, তারপর কলা পাতা দিয়ে দে। হিটটাই আমরা দিয়ে দিব। এই যে কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এখন আমরা এটাতে ঢেকে উপরে বালি দিয়ে দিব। তাছাড়া আজকে ওয়েদারটা কি আল্লাহ, বৃষ্টি আসার আগে রান্না করতে হবে।
ভাই দিয়ে দিলাম।
ঢেলে দে, খালি জাস্ট ঢেলে দে।
ঢাইলা না, চারিপাশে সমান দিতে হইব।
আরে দে, ওই লাঠিটা পরে ঠিক করে দিস।
এরম করে বসাই দিলে
দিয়ে দে, ওটা ঢেলে দে আগে, বাস ছড়া দে, বাস হয়ে গেছে। এখন এই পাতিলাটা ঢেকে দে, বাস। এবার চার পাঁচ দা মাটি দিয়ে ঢেকে দে,
কোদাল দেখো।
শুধু ফাইলা বাইর করলে মইল না।
হয়ে গেছে আমাদের। আহ আজকে যে রান্নাটা হবে না। খালা ভাত চুলাই দিছো? ভাত চুলাই দিয়ে দাও। তোমরা কি খাবা ডোরি ফিশ? হ্যাঁ তোমরা খাবা? হ্যাঁ হ্যাঁ খাবা, ওকে। এই এই ভাই আর ধর তো, ধর। এই একদম নিয়ে যাব আমি।
দেখলে বোঝা যায় যে এটার ভিতরে রান্না হচ্ছে। এখানে আছে মাটি, তার ভিতরে আছে একটা সিলভারের পাতিলা, তারপরে আছে হচ্ছে আমাদের কয়লা, জ্বলন্ত মানে হিট কয়লা আর কি, তারপর কলা পাতা, তারপর আবার নিচে কয়লা, তারপর ডরি ফিশ, আবার নিচে কয়লা। আর এদিকে ভাত রান্না হচ্ছে। আকাশের অবস্থা খারাপ, আকাশের অবস্থাটা দেখাই, আকাশের অবস্থা একদম খারাপ। আধা ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না নামে সেক্ষেত্রে রান্না হবে, আর নাইলে আজকে সব শেষ। মাটির চুলায় ভাত রান্না হচ্ছে, ভাত দিয়ে খাবো আজকে। তো আর বাকিটা কোথায় রান্না হচ্ছে? ডরি ফিশ কোথায় রান্না হচ্ছে? ডরি ফিশ রান্না হচ্ছে আমাদের এখানে। অলরেডি মাটি হিট আছে, এটার ভিতরে রান্না হচ্ছে। এই যে এখানটা রান্না হচ্ছে, বোঝা যাচ্ছে গরম হয়ে আছে। দেখে দে এখানে আবার কিছু আমরা একটা সেকেন্ড আরো নিয়ে আসতে হবে। এই যে আমাদের ভাত হয়ে গেছে এখন। প্লেট আমাদের 5টা রেডি কর। আর এদিক দিয়ে ডরি ফিশ দেখি, হ্যাঁ 5টা প্লেট রেডি কর। এটা নিচে তো রান্না করা হচ্ছে। তাহলে আস্তে আস্তে এটা খুলে ফেলবি এখন নাকি?
বৃষ্টি হইতেছে।
গরম আছে। বন, তুমি ডরি ফিশ খাবা? হ্যাঁ, উফ সেই গ্রান। ও আল্লাহ,
মাশাআল্লাহ ভাই, ধনিয়ার গ্যারান্টি কিন্তু মাশাআল্লাহ ভাই।
উফ পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে। কিন্তু যারা লবণ পছন্দ করেন তাদেরকে একটু ভালো লাগবে না, কারণ আমি লবণ ছাড়া খাই যে কোনো খাবারই। আমি লেবু দিয়ে খেতে পছন্দ করি। এই একটা লেবু দাও না আমাকে, গাছ থেকে একটা লেবু নিই। তো গাছ থেকে একটা লেবু নিয়ে নিলাম, লেবু দিয়ে ফিশটা খাবো।
তোরা বাদ দেখাই বল। লেবু লেবু আমি ডিরেক্টই খাই। আমার ছোট ভাই তুষান, এদিকে আর দুই ছোট ভাই, ওরা একসাথে খাওয়া দাওয়া করুক, আমরা একটু বাইরে ওয়েট করি। মাছ পাইছো তুমি? মাছ পাইছো? ভাত দেখায় নিও। তো মাটির নিচে যে ডোরি ফিশটা রান্না করলাম, এটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার কাছে তো দারুণ লেগেছে খেতে, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর যারা এখনো আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন, তারা চাইলে আমার ফেসবুক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন Aqib Asif Trading নামে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। বৃষ্টি আসবে, আমি চলে যাবো।